নমস্কার দর্শক বন্ধু, আমার চ্যানেলে আপনাদের সকলকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি রাধা অষ্টমী অর্থাৎ রাধারানীর জন্ম দিবস হিসাবে পালিত হয়। দ্বাপর যুগে এই পবিত্র তিথিতেই দেবী রাধার জন্ম হয়েছিল। দ্বাপর যুগে বৃন্দাবনের রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা সুন্দরীর কন্যারূপে তিনি আবির্ভূত হন। পৌরাণিক কাহিনী অনুযায়ী বলা হয় যে রাধারানী মায়ের গর্ভে নয়, বৃষভানুর তপভূমি থেকে জন্মগ্রহণ করেছিলেন। একদিন রাজা বৃষভানু দেখতে পেলেন যমুনার জলে একটি পদ্মফুল তার দিকে এগিয়ে আসছে। তিনি পদ্মফুলের ভেতর একটি কন্যা সন্তান দেখতে পেয়ে বাড়িতে নিয়ে আসেন। সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথি। কৃষ্ণা জন্মাষ্টমী ব্রতের ঠিক পনেরো দিন পর রাধাষ্টমী ব্রত পালিত হয়। বন্ধুরা, পুজোর শুরুতে প্রথমে আপনারা জেনে নিন এই বছর রাধা অষ্টমী ব্রত কবে পালিত হচ্ছে। এই বছর রাধা অষ্টমী ব্রত পালিত হবে পঁচিশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ আর ইংরাজির এগারোই সেপ্টেম্বর বুধবার পড়েছে। অষ্টমী তিথি লাগছে দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি ছটা সাতাশ মিনিট থেকে, আর অষ্টমী তিথি থাকছে এগারোই সেপ্টেম্বর বুধবার রাত্রি ছটা আঠাশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আমি এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এরপরে আমি পুজো শুরু করব। পুজোর শুরুতে প্রথমেই আমি হাতে অল্প একটু জল নিয়ে নিজেকে আচমন করব এবং বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে জল নিয়ে মুখে তিনবার জলে ছিটে দিতে হবে, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এই জলটা ফেলে দিয়ে হাতে আরও একটু অল্প করে জল নিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে আরও একটু জল আমি পুজোর সমস্ত জায়গাতে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এরপরে করজোড়ে এই মন্ত্রটি পাঠ করে নেব। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। পুজোর শুরুতেই আমি এখানে একটি তিল তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই দিনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। তিল তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালালে অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
আমি রাধা মাধবের নাম নিয়ে এই প্রদীপটি আমি জ্বালালাম। আর এই প্রদীপটি আমি ঠাকুরের জায়গায়, আমি যেখানে ঠাকুরের সিংহাসন পাতবো আমি সেখানে রেখে দিলাম। প্রদীপের মধ্যে একটি ফুল আমি নিবেদন করলাম। এরপরে এরকম একটি পাত্র নিলাম। এই পাত্রের মধ্যে আমি আমার রাধা মাধবের যে বিগ্রহ রয়েছে আর গোপাল সোনার যে বিগ্রহ রয়েছে আমি অভিষেক করাবো। আমি এই পাত্রের মধ্যে রাধা মাধব এবং গোপাল সোনাকে আমি রাখলাম। এরপরে অভিষেকের জন্য আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা দিয়ে এই পঞ্চামৃত তৈরি হয়। আমি এই দক্ষিণাবর্ত শঙ্খের দ্বারা আমি রাধা মাধব এবং গোপাল সোনাকে অভিষেক করাচ্ছি। অভিষেক করানোর সময় ঘণ্টার ধ্বনি এবং হরে কৃষ্ণ মহামন্ত্রপাঠ আপনারা করতে পারেন। রাধাষ্টমী ব্রত মানে যে শুধুমাত্র যে শ্রীমতী রাধারানীরই পূজা অর্চনা হবে তা নয়। রাধা ছাড়া শ্রীকৃষ্ণ যেমন অসম্পূর্ণ, তেমন কৃষ্ণ ছাড়া শ্রীমতী রাধাও অসম্পূর্ণ। তাই উভয়েরই পুজো এখানে করতে হবে। এই অভিষেক করানোর সময় হরে কৃষ্ণ মহামন্ত্রপাঠ আপনারা করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এছাড়াও আপনারা ইদং পঞ্চামৃত স্নানিয়ম নমঃ ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং পঞ্চামৃত স্নানিয়ম নমঃ শ্রী রাধিকায় নমঃ এই মন্ত্র সহযোগেও আপনারা পঞ্চামৃত অভিষেক করাতে পারেন। জয় শ্রী রাধা মাধবের জয়, জয় গোবিন্দ, জয় গোপাল। এরপরে আমি ফলদক অভিষেক করাবো। এর জন্য আমি এখানে বেদানার রস নিয়ে নিয়েছি। এই বেদানার রস দিয়ে আমি ফলদক অভিষেক করাবো। ফলদক অভিষেকের ক্ষেত্রে এই মন্ত্রটি বলতে পারেন, ইদং ফলদক স্নানিয়ম নমঃ ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং ফলদক স্নানিয়ম নমঃ শ্রী রাধিকায় নমঃ। এছাড়াও হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠও করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এই পঞ্চামৃত ও ফলের রস চরণামৃত হিসাবে আপনারা অল্প করে গ্রহণ করতে পারেন বা আপনারা যে কোনো গাছের গোড়ায়, বিশেষ করে তুলসী গাছের গোড়াতে আপনারা ঢেলে দিতে পারেন। এরপরে রাধা মাধবকে আমি গন্ধোদক অভিষেক করাবো। এর জন্য একটি পাত্রের মধ্যে শুদ্ধ জল নিয়েছি, তার মধ্যে অল্প একটু অগরু, গোলাপ জল, শ্বেত চন্দনের গুঁড়ো এবং অষ্টগন্ধা চন্দনের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে জলটা ভালো করে একটুখানি আমি মিশিয়ে নিলাম। এই জল দিয়ে আমি রাধা মাধব আর আমার গোপালকে আমি অভিষেক করাবো। গন্ধোদক অভিষেকের ক্ষেত্রেও আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করতে পারেন কিংবা এই মন্ত্র পাঠ করে আপনারা অভিষেক করাতে পারেন। ইদং গন্ধোদক স্নানিয়ম নমঃ ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো। ইদং গন্ধোদক স্নানিয়ম নমো শ্রী রাধিকায় নমো। এই মন্ত্র তিনবার পাঠে আপনারা রাধা মাধবকে আপনারা গন্ধোদক অভিষেক করাতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় রাধা মাধব। এরপরে আমি রাধা মাধবের পুষ্পদক অভিষেক করে নেব। এর জন্য আপনারা বিভিন্ন ধরনের ফুল দিয়ে অভিষেক করাতে পারেন। পুষ্পদক অভিষেকের পর আমি রাধা মাধব আর গোপালকে একটু ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে আমি একটু ধূপও দেখিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমি এই সমস্ত কিছু পরিষ্কার করে নেব, সেই সাথে আমার রাধা মাধব আর গোপালকেও আমি বস্ত্র পরিয়ে সাজিয়ে দেব। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই দিনে রাধা মাধব আর গোপালকে নতুন বস্ত্র পরাতে। হলুদ এবং নীল রং রাধারানীর খুবই পছন্দের, তাই চেষ্টা করবেন হলুদ এবং নীল রঙের বস্ত্র পরাতে। এরই সাথে বলে রাখি, যাদের বাড়িতে শুধুমাত্র গোপাল সোনা রয়েছে তারা গোপাল সোনাকেও রাধারানীর বেশে সাজিয়ে এই দিনে পুজো করতে পারে। এরপরে এই সিংহাসনের মধ্যে আমি রাধা মাধব আর আমার গোপালকে বসাবো। আমি আগে থাকতেই এখানে ফুলের পাপড়ি, অল্প একটু আতপ চাল ছড়িয়ে সিংহাসনটা রেডি করে রেখেছি। আর এখন একটি করে তুলসী পাতা আমি সিংহাসনের মধ্যে দিয়ে রাখলাম। এখানে আমি আমার গোপালকে বসিয়ে দিলাম আর এই সিংহাসনটার মধ্যে আমি আমার রাধা মাধবকে বসাবো। জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে আমি আমার রাধা মাধব আর গোপালকে আমি তিলক নিবেদন করব। এর জন্য এই পাত্রের মধ্যে শ্বেত চন্দন আর অষ্টগন্ধা চন্দন দুটোই রয়েছে। আমি প্রথমে শ্বেত চন্দন দিয়ে আমি তিলক নিবেদন করলাম। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় শ্রীমতী রাধারানীর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমি অষ্টগন্ধা দিয়ে তিলক করে পরিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল। আমি তিলক নিবেদন করলাম। এরপরে আমার এখানে একটি লক্ষ্মীনারায়ণের এই পদচিহ্নের একটা তামার পাত্র রয়েছে।
এই তামার পাত্রের মধ্যে আমি যা কিছু অর্ঘ্য নিবেদন করব এই পাত্রটার মধ্যে আমি অর্ঘ্য নিবেদন করব। আর এখানে আমার দক্ষিণাবর্ত শঙ্খ রয়েছে, এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি অল্প একটু জল নিবেদন করলাম। আর নারায়ণের শ্রীচরণের মধ্যেও আমি জল নিবেদন করছি। এতৎ পাদ্যং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো। এরপরে আমি আমার গোবিন্দ আর গোপালকে আমি তুলসীপত্র নিবেদন করব। দুটি করে তুলসীপত্র আর একটি করে তুলসী দল আমি নিবেদন করছি। তুলসী পাতা নিবেদন করবার সময় এই মন্ত্রটি বলতে পারেন, ইদং সচন্দন তুলসীপত্রং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো। ইদং সচন্দন তুলসীপত্রং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো। ইদং সচন্দন তুলসীপত্রং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো। আমি রাধারানীর হস্তে আমি তুলসী পাতা নিবেদন করছি। রাধারানীর শ্রীচরণে তুলসী পাতা নিবেদন করতে নেই, হাতে নিবেদন করবেন। এর অর্থ হলো রাধারানী নিজ হস্তে তার মাধবকে তুলসীপত্র নিবেদন করবেন। আর আমি নারায়ণের শ্রীচরণের মধ্যেও তুলসী পাতা, তুলসী দল নিবেদন করলাম। আর শঙ্খের মধ্যে আমি একটি তুলসী দল আর এই ফুল আমি নিবেদন করছি। আর নারায়ণের শ্রীচরণেতেও আমি সাদা ফুল নিবেদন করছি। এরপরে আমি আমার রাধা মাধব আর গোপাল সোনাকে চন্দন সহযোগে এই পুষ্পমাল্য আমি নিবেদন করব। আমি আমার গোপাল সোনাকে এই মালাটি পরিয়ে দিলাম। আর মালা নিবেদন করবার সময় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করতে পারেন বা এই মন্ত্রটিও আপনারা পাঠ করতে পারেন। এতৎ সচন্দন পুষ্পমাল্যং নমো শ্রী রাধা কৃষ্ণাভ্যাম নমঃ। এতৎ সচন্দন পুষ্পমাল্যং নমো শ্রী রাধা কৃষ্ণভ্যাম নমঃ। এই মন্ত্র তিনবার পাঠ করে আপনারা রাধা কৃষ্ণ উভয়কে আপনারা ফুলের মালা পরাতে পারেন। এরপরে শ্রী গণেশের উদ্দেশ্যে হাতে ফুল দূর্বা নিয়ে আমি প্রথম ফুল শ্রী গণেশের উদ্দেশ্যে আমি নিবেদন করছি। নমো একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানন বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। জয় শ্রী গণেশের জয়। এরপরে গুরুদেবের উদ্দেশ্যে আমি সাদা ফুল নিবেদন করছি। আপনারা আপনাদের গুরুদেবকে স্মরণ করে এই ফুল নিবেদন করবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এরপরে সূর্যদেবের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা লাল ফুল বা হলুদ ফুল নিবেদন করতে পারেন। নমো জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপংনং প্রণতহস্মি দিবাকরম। নমো সূর্যনারায়ণায় নমঃ। জয় শ্রী সূর্যদেবের জয়। এরপরে মহাদেবের উদ্দেশ্যে আমি সাদা ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাঁদমানং তঙ্গতি পরমেশ্বর। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এরপরে মা দুর্গা চণ্ডীর উদ্দেশ্যে আমি এই ফুল নিবেদন করছি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। জয় মা দুর্গা চণ্ডীর জয়। এরপরে নারায়ণের শ্রীচরণে ফুল তুলসী পাতা নিবেদন করছি।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। এরপরে গোপালের শ্রীচরণে আমি ফুল তুলসী পাতা নিবেদন করছি। নীলোৎপলোৎ শ্যামং যশোদানন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। জয় গোপাল, জয় গোবিন্দ। এরপরে আমি শ্রীকৃষ্ণের চরণদ্বয়ে ফুল তুলসী পাতা নিবেদন করছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এরপরে আমি রাধারানীর চরণদ্বয়ে আমি পুষ্প নিবেদন করছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা মাধব, জয় শ্রীমতী রাধারানীর জয়। এরপরে আমি রাধা মাধবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব। এর জন্য আমি এই কুশির মধ্যে সাদা ফুল, লাল ফুল, তুলসী পাতা আর অখণ্ড আতপ চাল আর গঙ্গা জল আমি নিয়ে নিয়েছি। অর্ঘ্য সবসময় ভগবানের মস্তকে এবং হস্তে নিবেদন করতে হয়। অর্ঘ্য নিবেদনের সময় আপনারা এই মন্ত্রটি বলতে পারেন। এসো অর্ঘ্যং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। এসো অর্ঘ্যং নমো শ্রী রাধিকায় নমঃ। এই বলে অর্ঘ্যপাত্রের মধ্যে আমি অর্ঘ্য নিবেদন করে দিলাম। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় রাধা মাধব। এরপরে আমি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি পুষ্প নিবেদন করছি। ওম শ্রীং দক্ষিণাবর্ত শঙ্খায় নমঃ। এই বলে দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি ফুল তুলসী পাতা নিবেদন করলাম। এরপরে আমি রাধা মাধবের উদ্দেশ্যে এই পদ্ম এবং তুলসী পাতা নিবেদন করব। যে কোনো সুগন্ধি ফুল আমাদের রাধা মাধব উভয়েরই পছন্দের, তাই আপনারা যে কোনো সুগন্ধি ফুল আপনারা রাধা মাধবকে নিবেদন করতে পারেন। বিশেষ করে শ্রীমতী রাধার পছন্দের ফুলের তালিকার মধ্যে রয়েছে কাঠগোলাপ। যদি আপনারা কাঠগোলাপের জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই আপনারা শ্রীমতী রাধারানীকে কাঠগোলাপ দিয়ে সুন্দর করে সাজাতে পারেন বা কাঠগোলাপ আপনারা নিবেদন করতে পারেন। আমি রাধা মাধবের উদ্দেশ্যে এই পদ্ম আমি নিবেদন করলাম। প্রভু শ্রীকৃষ্ণের যা কিছু প্রিয় তার সমস্ত কিছুই রাধারানীরও প্রিয়। তাই প্রভু শ্রীকৃষ্ণের যেমন ময়ূরের পালক প্রিয়, তেমনি রাধারানীরও ময়ূরের পালক প্রিয়। তাই আপনারা রাধারানীর জন্মদিনের দিনে অবশ্যই একটি ময়ূরের পালক উপহার হিসাবে দিতে পারেন। আমি এই ময়ূরের পালক আমি রাধারানীকে দিলাম, আর আরও একটি পালক আমি আমি গোপালকেও নিবেদন করলাম। এরপরে আমি রাধা মাধব আর গোপালের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটায় একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পাঁচ রকম গোটা ফল নিবেদন করছি।
তবে চেষ্টা করবেন এই দিনে একটি আতা বা সবেদা আপনারা ভোগের মধ্যে রাখতে। রাধারানীর পছন্দের ফলের মধ্যে আতা বা সবেদা রয়েছে, তাই আপনারা যদি জোগাড় করতে পারেন তাহলে এই দিনে অবশ্যই একটি আতা বা সবেদা রাধারানীকে ভোগ হিসাবে দিতে পারেন। এছাড়াও আপনারা ভোগের মধ্যে পুরি, নারকেলের তৈরি যে কোনো ধরনের মিষ্টি, হালুয়া, সুজি, ক্ষীর আপনারা ভোগ হিসাবে কিন্তু নিবেদন করতে পারেন। এছাড়াও রাধারানীর সবথেকে প্রিয় ভোগের মধ্যে রয়েছে গাটি কচু বা মুখী কচু। আপনারা মুখী কচু বা গাটি কচুর তরকারি বিভিন্ন ধরনের পদ রান্না করেও আপনারা রাধারানীকে ভোগ হিসাবে দিতে পারেন। রাধা অষ্টমীর পুজো দুপুর বারোটার মধ্যে করতে হয়, অর্থাৎ মধ্যাহ্নে এই পুজো হয়। এই দিন আপনারা একাদশীর মতো কোনো নিয়ম আপনাদের পালন করতে হবে না। দুপুর বারোটা অবধি আপনাদের যদি উপবাস থাকতে পারেন ভালো, দুপুর বারোটার মধ্যে আপনারা পুজো সেরে অন্নভোগ আপনারা আপনারা গ্রহণ করতে পারেন। তবে এই দিনে নিরামিষ বা সাত্ত্বিক আহার জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন, কোনো আমিষ জাতীয় খাবার কিন্তু এই দিনে খাবেন না। আর যারা সারাদিন উপবাস করে থাকতে পারবেন তারা সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলা রাধারানীকে ভোগ নিবেদন করে সন্ধ্যা আরতি দিয়ে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, ব্রাহ্মণকে দান দক্ষিণা করতে পারবেন বা ব্রাহ্মণকে ভোজন করাতে পারবেন। তারপরে পারণ সেরে আপনারা নিজেরা আহার গ্রহণ করতে পারবেন। আমি এখানে রাধা মাধব আর আমার গোপালের উদ্দেশ্যে ভোগ নিবেদন করেছি, আর আমি গোপালের জন্য আমি মাখন মিশ্রির ভোগও দিয়েছি। আর এখানে আমি রাধা মাধবের জন্য সামান্য কিছু আয়োজন আমি এখানে করে নিয়েছি। ভোগ নিবেদনের জন্য আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ইদং সপকরণ নৈবেদ্যং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং সপকরং নৈবেদ্যং নমো শ্রী রাধিকায় নমঃ। ইদং সপকরণ নৈবেদ্যং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং সপকরং নৈবেদ্যং শ্রী রাধিকায় নমঃ। আর এই মন্ত্রটি বলে আপনারা পানীয় জল নিবেদন করতে পারেন। ইদং পানীয় জলং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং পানীয় জলং নমো শ্রী রাধিকায় নমঃ। বন্ধুরা, আমি রাধা মাধব এবং গোপালের উদ্দেশ্যে সমস্ত ভোগ নিবেদন করে দিয়েছি। এরপরে আমি আরতি করে নেব। আপনারা সকলে আরতি দর্শন করুন।
Krishna Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বন্ধুরা, আমি আরতি করে নিয়েছি। এরপরে রাধা মাধব আর গোপালকে যে ভোগগুলো নিবেদন করেছি সেইটা সেই ভোগগুলো আমি ওপর দিকটা করে রেখে দিচ্ছি। আমার এখানে ঠাকুরের জায়গাটা খুবই শর্ট জায়গা, সেই কারণে আমি ভোগ আমি ওপরের দিকে করে রাখলাম। আর এখানে আমি শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে আমি এখানে আটটি প্রদীপ নিয়েছি। আপনারা আটটি বা নয়টি প্রদীপ আপনারা নিতে পারেন। এই দিনে এই প্রদীপ প্রজ্বলিত করতে হয় দুপুর বারোটার মধ্যে, বা যখন আপনারা রাধারানীর পুজো শেষ করবেন তারপরে আপনারা রাধারানীর উদ্দেশ্যে এই আটটি বা নটি প্রদীপ আপনারা রাধারানীর উদ্দেশ্যে আপনারা প্রজ্বলিত করবেন। এই প্রদীপ দিয়ে আপনারা রাধারানীর আরতি করবেন। আপনারা আটা বা ময়দা দিয়েও প্রদীপ তৈরি করে আপনারা রাধারানীর উদ্দেশ্যে দীপ প্রজ্বলিত করতে পারেন, কিংবা এরকম নতুন মাটির প্রদীপ কিনে আপনারা রাধারানীর উদ্দেশ্যে দীপ দেখাতে পারেন। আমার সবকটি প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এরপরে আমি এই প্রদীপ দিয়ে রাধারানীর উদ্দেশ্যে আরতি করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা এই দিন নিষ্ঠা সহকারে ও ভক্তি ভরে রাধাষ্টমী ব্রত পালন করবেন। এই দিন অবশ্যই পুজোর শেষে আপনারা শ্রী রাধাষ্টমী ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। রাধারানীর অষ্টোত্তর শতনাম পাঠ করবেন বা শ্রবণ করবেন। সারা দিনব্যাপী হরিনাম সংকীর্তন করতে পারবেন। শ্রীকৃষ্ণের নাম কথা বা বাল্যকাহিনীও আপনারা শুনতে পারেন।
রাধারানীরও বাল্যকাহিনী আপনারা এই দিনে শুনবেন। এছাড়া পুজোর শেষে আপনারা করজোড়ে আপনাদের মনস্কামনা রাধারানীকে জানাবেন। সেই সাথে রাধা মাধবের কাছে প্রার্থনা করবেন, পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে রাধা গোবিন্দ যেন আমাদেরকে ক্ষমা করেন এবং আপনারা ভালো করে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।